শুভ কাজে শুভ ফল, আমরাও দেখলাম তা ফলে। মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে বলে, প্রচারে কর্ম নয়, কর্মেই প্রচার। আর প্রচার সার কর্ম অসাধুর ধর্ম। তাতে জাঁক জমক থাকে, অনেক চমক থাকে, ফুর্তির ঠমক থাকে, ফুলিয়ে ফাঁপিয়ে কথা বমনের গমক থাকে। কিন্তু এই একই ধরনের কাজে আমাদের ভাগ্নের ভাগ্যে থমক থাকে। মামা ভাগ্নের মামা ভাগ্নেকে বলেন, থামা, সাইনবোর্ড নামা, ভালো কাজে মাথা ঘামা, তাতে ভাগ্নের মুখ হয় ম্লান, ভেস্তে যায় তার প্ল্যান। দেখা যাক এবার ভাগ্নের প্ল্যান কি, এবারও তার মুখ হবে ম্লান কি।
রে আজকাল তো তোরা একলা পাওয়াই যায় না, সবসময় খালি লোকজন লইয়া থাকস, খুব বিজি।
আরে মামা, আমিও তো বুঝি না, আমি যখনই একটা ইম্পর্টেন্ট আলাপ আলোচনা কিংবা কোনো পরিকল্পনা করতে থাকি তুমি ফ্রেমে ঢুকে পড়ো।
হুম, আমি ফ্রেমে ঢুকে পড়ি বলেই পয়সা চাস, নইলে একদিন তুই জেলে থাকতি, নইলে মানুষের মাইর খাইতি। যাক এখন ক, এইসব লোকজন লইয়া কিসের পরিকল্পনা করতেছিস?
মামা, একটা চ্যানেলের জন্মদিন পালনের আয়োজন করতেছি।
কার চ্যানেল, নাম কি, অফিস কোনখানে?
অফিস তো আমার ঘরের ভিতরেই।
ঘরের ভিতরে চ্যানেল?
আরে মামু, এটা তো ইউটিউব চ্যানেল।
তুই না করলি চ্যানেলের প্রতিষ্ঠা বার্ষিকী করবি?
ওই ইউটিউব চ্যানেলই তো প্রতিষ্ঠা বার্ষিকী করবো।
হাই হাই রে, ইউটিউব চ্যানেলের প্রতিষ্ঠা বার্ষিকী উঠলে মানুষ কি কইব? মানুষ তো হাসবো।
মামু, এইসব হাসাহাসির কথা বাদ দাও। প্রথম প্রথম সবাই হাসতো, এখন কেউ হাসে না।
তা তোর এই ইউটিউব চ্যানেলের জন্মদিন পালনে কি কি আয়োজন থাকবো?
ভাই আপনি বলেন।
সময় ওই রাত বারোটায় থাকবে, যথারীতি কেক কাটা। তবে আমাদের কেক কাটার ছুরির ডান্ডিটা হবে অত্যন্ত শক্ত এবং মজবুত, যাতে অনেক হাতের টানাটানিতে এটি বেঁকে না যায়। দিনভর গান বাজনা থাকবে, আর ফাঁকে ফাঁকে যাবে বিশিষ্ট ব্যক্তিদের শুভেচ্ছা বাণী।
ওই ইউটিউবে শুভেচ্ছা বাণী কেটা দিব?
কয় কেটা দিব? কও কেটা দিব না, মাইকটা খালি বাড়াই দিলে খয়ের মতো মুখ চুকবো। কইব আমি নিয়মিত এই চ্যানেলটা দেখি, এত সুন্দর চ্যানেল বাংলাদেশে আর একটাও নাই।
তরে এই বুদ্ধিটা হঠাৎ করে কে দিল?
আরে কেটা দিব? টিভি চ্যানেলের প্রতিষ্ঠা বার্ষিকী হইলে ইউটিউব চ্যানেলের প্রতিষ্ঠা বার্ষিকী হইব না কেন? ভবিষ্যতে আমরা ফেসবুক অ্যাকাউন্ট উদ্বোধনী অনুষ্ঠান, ইমেল অ্যাকাউন্ট উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুরু করে নতুন নতুন ইভেন্ট চিন্তা করতেছি। কি বল?
জি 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 এই ভার্চুয়াল মিডিয়াতে আমাদের প্রচুর সম্ভাবনা রয়েছে, প্রচুর অনুষ্ঠান করা যাবে, ব্যবসাও হবে।
হ্যাঁ,
জি মামা, প্রচুর ব্যবসা হবে।
এইসব ফালতু ও বিরক্তিকর অনুষ্ঠান না কইরা এমন কিছু অনুষ্ঠান করো যা আগে কেউ করে নাই।
এইটাই তো নতুন। আজ পর্যন্ত কেউ ইউটিউব চ্যানেলের জন্মদিন পালন করছে? করে নাই। আমরা করছি, আমরাই ফার্স্ট।
তৃতীয় শ্রেণীর অনুষ্ঠান কইরা ফার্স্ট কওয়াতে কোনো কৃতিত্ব নাই, তাতে মানুষ হাসে। বরং হাসির পাত্র না হইয়া এমন কিছু কর যেটা মানুষকে ভাবাবে, ভালো কিছু করতে উদ্বুদ্ধ করবে। বুঝছাস না? বুঝোস নাই? বুঝলে কি আমাকে প্রত্যেকবার একই লেকচার দিতে হয়? প্রতি বছর বছর এই প্রতিষ্ঠা বার্ষিকীর জ্বালাতন সহ্য করতে হয়।